আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাচ্ছি পবিত্র রমজানের শুভেচ্ছা এবং ভালোবাসা। চ্যানেল 786 এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা ও স্বাগতম। ইসলামিক জ্ঞানের নিয়মিত অনুষ্ঠান Voice of Faith এর পক্ষ থেকে আজকে আমি আছি উপস্থাপক হিসেবে আবু সালেম মোহাম্মদ নাঈম, এবং আজকে আছেন আমার সাথে একজন অতিথি। তো আমরা আজকে দেখে নেই যে আমাদের সাথে আজকে কে আছেন আমাদের অতিথি। আমাদের সাথে আজকে যুক্ত হবেন বাংলাদেশের স্বনামধন্য শিল্পীগোষ্ঠী মৌলভীবাজার সাংস্কৃতিক সংসদ মৌসাসের নিয়মিত শিল্পী জনাব মোহাম্মদ জাকারিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন মৌলভীবাজার সাংস্কৃতিক সংসদ মৌসাসের অন্যতম জনপ্রিয় শিল্পী মোহাম্মদ জাকারিয়া। জাকারিয়া ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। জাকারিয়া ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অসংখ্য ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আপনাকে চ্যানেল 786 এর নিয়মিত অনুষ্ঠান Voice of Faith পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আমরা প্রথমে আপনার কাছ থেকে আমরা কোন গানটি শুনবো জাকারিয়া ভাইয়া?
জি ভাইয়া, শুক্রিয়া। প্রথমেই ধন্যবাদ জানাই চ্যানেল 786 কে, আর তারপর ধন্যবাদ জানাবো যে ভাইয়া আপনাকে যে এত সুন্দর প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ করার জন্য অসংখ্য মুবারকবাদ। তো প্রথমে যে ভাই গানটা পরিবেশনা করব সেটা হলো একটা হামদে বাড়ি তাআলা।
জি ইনশাআল্লাহ, শুরু করুন।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে, তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জোছনা পেল, তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জোছনা পেল, তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার গন্ধ যদি, তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয়, ফুল সুরভিত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার খুশিতে রং ধনু উঠে আকাশে আকাশে, তোমার ছন্দ গুণ ঝরে উঠে বাতাসে। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো, তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো। তোমার অমিয় বাণী, তোমার অমিয় বাণী হৃদয়ে আমার সুসঙ্গীন হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে, তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
মাশাআল্লাহ, মারহাবা, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। আমরা চমৎকার একটি হামদে বাড়ি তাআলা শুনছিলাম আমাদের আজকে অতিথি শিল্পী মোহাম্মদ জাকারিয়ার কাছ থেকে। আসলে একটি হামদের মাধ্যমে আসলে আমাদের আল্লাহ তাআলার যে প্রশংসা, সৃষ্টির প্রশংসাগুলা খুব সুন্দরভাবে এগুলা ফুটে ওঠে।
তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই আল্লাহর সৃষ্টির বেশি বেশি প্রশংসা করার মতো তৌফিক দান করেন এবং বেশি বেশি শুকরিয়া আদায় করার মতো তৌফিক দান করেন। তো জাকারিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি হামদে বাড়ি তাআলা আমাদের শোনানোর জন্য। তো এ পর্যায়ে আমরা যাচ্ছি একটি বিরতিতে। ইনশাআল্লাহ আমরা বিরতির পরে আবারও ফিরবো এবং আপনারা আমাদের সাথেই থাকবেন। বিরতির পরে আমরা আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে গান নিয়ে হাজির হব।
পবিত্র মাহে রমজান উপলক্ষে চ্যানেল 786 এর বিশেষ অনুষ্ঠানমালায় উপভোগ করুন আন্তর্জাতিক ইসলামিক স্কলারদের উপস্থাপনায় জীবন ঘনিষ্ঠ আলোচনা অনুষ্ঠান, নাশিদ অনুষ্ঠান, শিশু কিশোরদের জন্য অনুষ্ঠান, কোরআন খতমের আয়োজন, নারীদের জন্য বিশেষ আয়োজন, রমজানের রান্নার আয়োজন সহ আরও অনেক কিছু। খতিব আব্দুল হাকিম আজাদির উপস্থাপনায় দর্সে হাদিস, সাদিকুর রহমান আজহারির উপস্থাপনায় বরকতময় রমজান, ডক্টর মোহাম্মদ ইকবাল হোসাইনের উপস্থাপনায় থট অফ রমাদান, নাসিমা হাসানের আলোচনায় রমজানের সওগাত, নাশিদ অনুষ্ঠান Voice of Faith, খতমে কোরআন, রমাদান রেসিপি, শিশু কিশোরদের আয়োজন তৃণাতুর্য শো, কুইজ সহ আরও অনেক আয়োজন। পবিত্র মাহে রমজানের আলোয় উদ্ভাসিত হন, চ্যানেল 786 এর সাথেই থাকুন।
ধন্যবাদ প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সাথে যারা এখনো যুক্ত আছেন এবং আমাদের এই প্রোগ্রামটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আবারও শুভেচ্ছা ভয়েস অফ ফেইথের পক্ষ থেকে। তো আমরা গান শুনছিলাম আমাদের আজকের প্রিয় অতিথি শিল্পী মোহাম্মদ জাকারিয়া ভাইয়ের কাছ থেকে। আমরা ইতিমধ্যে অত্যন্ত সুন্দর একটি চমৎকার গান শুনছিলাম ভাইয়ের কাছ থেকে। তো আমরা এ পর্যায়ে জাকারিয়া ভাই, আপনার কাছ থেকে আমরা এ পর্যায়ে কোন গানটি শুনবো?
জি, শুক্রিয়া ভাইজান। তো এ পর্যায়ে আসলে একটি অত্যন্ত জনপ্রিয় গান, কবি কাজী নজরুল ইসলামের কথা ও সুর, আর নাতে রাসুল, এই গানটি শোনাতে চাচ্ছিলাম।
জি ভাই, ধন্যবাদ। আপনি শোনান ইনশাল্লাহ। আশা করছি আমাদের দর্শকদের এই গানটি অত্যন্ত ভালো লাগবে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দোলির দরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। মনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
মাশাআল্লাহ, চমৎকার জাকারিয়া ভাইয়া, অনেক অনেক চমৎকার। আমরা শুনছিলাম জাকারিয়া ভাইয়ের কাছ থেকে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি কালজয়ী কবি নজরুল ইসলামের যতগুলো নাতে রাসূল রয়েছে তার মধ্যে অন্যতম একটি কালজয়ী নাতে রাসূল হচ্ছে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ। এই গানটি এমন একটি গান যেটি শিশু থেকে শুরু করে বৃদ্ধ মানুষ সবার মুখে মুখে এই গানটি এখনো বেঁচে আছে এবং এই গানটি আশা করি এটি আজীবন বেঁচে থাকবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনছিলেন ইসলামিক জ্ঞানের অনুষ্ঠান Voice of Faith এর আজকের অতিথি মোহাম্মদ জাকারিয়া ভাইয়ের কাছ থেকে চমৎকার চমৎকার সব ইসলামিক নাশিদ। তো প্রিয় দর্শক, আমরা জানি যে এখন চলছে রমজানের শেষ দশক, এবং কি আমরা সবাই জানি যে এই শেষ দশক হচ্ছে আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই 10 দিনের মধ্যেই একদিন রয়েছে আমাদের লাইলাতুল কদর, যেটি আমাদের হাজার মাসের চেয়ে উত্তম।
তো আপনাদেরকে আহ্বান করব যে আমরা যেন এই 10 দিন যেন বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত করতে পারি। বিশেষ করে বিজোড় রাত্রিগুলোর মধ্যে যেন আমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি ইবাদত করতে পারি, সালাত আদায় করতে পারি, জিকির আজকার করতে পারি। সেই আহ্বানটুকু আপনাদেরকে করব। এবং আজকের অনুষ্ঠানে আমাদেরকে সময় দেওয়ার জন্য মৌলভীবাজার সাংস্কৃতিক সংসদ মৌসাসের শিল্পী মোহাম্মদ জাকারিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং অন্য কোনো দিন অন্য কোনো প্রোগ্রামে আমাদেরকে উনি সময় দিবেন সেই প্রত্যাশা করছি। এবং আপনাদের কাছ থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।